আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব আমার খালার হাতের কাবাব রেসিপি। এখানে এক কেজি পরিমাণ গরু মাংস রয়েছে এবং হাফ কেজি পরিমাণ ছোলার ডাল রয়েছে। তারপর আস্ত রসুন এবং আদা টুকরো করে কেটে দিয়েছে, জয়ত্রী দিয়েছে অল্প এবং জয়ফল একটার চার ভাগের এক ভাগ। এছাড়াও একটু পেঁয়াজ, শুকনো মরিচ, গোটা গরম মশলা এগুলো দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছে। প্রপারলি যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন ঠান্ডা করে আমরা শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন। আমরা কিছুটা ব্লেন্ডারে এবং শিলপাটায় বেটে নিয়েছিলাম। তারপর যখন মিশ্রণটা শিলপাটায় এতগুলো, যেহেতু এক কেজি মাংসের কাবাব করা হবে, এতগুলো বাটতে একটু সময় বেশি লাগবে, এজন্য আমরা কিছুটা পরিমাণে ব্লেন্ডারেও করে নিয়েছি। আর ছোলা এবং আপনার গোশটা সিদ্ধ করে পুরাপুরি একটু শুকিয়ে শুকিয়ে নিতে হবে। বেশি পানি পানি থাকলে কিন্তু এই মিশ্রণটা হালকা হয়ে যাবে, তখন ডিম অ্যাড করলে আপনারা পারফেক্ট টেক্সচারে নিয়ে আসতে পারবেন না। এজন্য শুকনা শুকনা করে তারপরে ঠান্ডা করে আমরা বেটে নিয়েছি এবং এবং এখানে আবার মশলা দিব। পর্যাপ্ত পরিমাণে লবণ, ঝালের গুঁড়া, জিরা এবং গোলমরিচের গুঁড়া একসাথে আছে সেটা দিয়েছি এবং আমার খালা তৈরি করা স্পেশাল কাবাব মশলা সেটা দিয়েছে আমার খালা। আপনারা চাইলে রাঁধুনির যে প্যাকেটের মশলা আছে এখান থেকে নিয়েও মশলাটা অ্যাড করতে পারেন। তারপর এই মিশ্রণটাকে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে, যেহেতু এটা একটু নরম না কিন্তু, এজন্য মাখতে একটু সময় লাগবে। তারপর আমরা এখানে দুইটা ডিমের কুসুম এবং আস্ত একটা ডিম দিয়ে দিয়েছি। যেহেতু খালার রেসিপিতে এটা করা হচ্ছে এজন্য খালা এভাবেই ট্রাই করে সব সময়। এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে সাদা অংশটা দেয়া হয়নি কারণ বেশি গেজা গেজা হয়, এজন্য সাদা অংশের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছে। তারপর আমরা যে প্লেটে রাখবো তাতে আমরা একটা পলি বিছিয়ে দিতে পারি, নয়তো একটু তেল ব্রাশ করে দিতে পারি যেন না লেগে যায়। তারপর শেপ দিয়ে দিব।
আপনারা চাইলে এখানে একটু বড় আকৃতিরও করতে পারেন, মাঝারি আকৃতিরও করতে পারেন। এখন শেপ দিয়ে আমরা এগুলোকে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখার পরে যখন শক্ত হয়ে যাবে তখন একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রেখে দিব এবং চাইলে এ পর্যায়ে আপনারা ভেজেও খেতে পারবেন। বিরিয়ানি, পোলাওয়ের সাথে খুব ভালো যায় কাবাবটা। এছাড়াও আপনারা চাইলে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা, পুদিনা পাতা মিক্স করে ভাজার আগে এটাকে এটার সাথে মিক্স করে তারপরে ভাজতে পারেন। প্রপারলি ভাজতে হবে। এখানে ডিমের সাদা অংশটা কম, তারপরেও কিন্তু দেখছেন যে এটা অনেক গেজা গেজা হচ্ছে। তারপর আমাদের এটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলে আমাদের কাবাবটা রেডি হয়ে যাবে।